Hi everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। ঘড়ির কাঁটায় এখন 4:45 বাজে। আর ওই দেখুন সোনালি আভাটা সাদা আকাশের মধ্যে কি সুন্দর জ্বলজ্বল করছে। আজ আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, তাই জন্য এই সমস্ত জিনিসপত্র নিয়ে হাজির হয়েছে আমার এক বান্ধবী আমায় সাজাতে। আর এরকমভাবে কোনোদিনও এর আগে আমি সাজিনি। তো যেহেতু গুরুত্বপূর্ণ দিন, তাই জন্য নিজে হাতে রিস্ক নিলাম না, ওকেই বললাম একটু সাজিয়ে দে। তো এই রকমভাবে সেজেগুজে আমি রেডি। থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো কিছুটা আন্দাজ করতেই পেরেছেন, আজ থেকে আমি একজন নতুন মানুষের হয়ে যাব সারা জীবনের জন্যে। তো ভেতরে ভেতরে অনেকটা নার্ভাসও ছিলাম আর খুশিও ছিলাম, কারণ আমার জীবনে একটা নতুন সঙ্গী যুক্ত হতে চলেছে, যে আমার সুখ দুঃখ ভালো মন্দ হাসি কান্না দায়িত্ব নেবে, সাথে সাথে আমিও তার সব ভালো মন্দের দায়িত্ব নেব। তো অপেক্ষায় আছি সেই শুভ মুহূর্তটার জন্য। আর এদিকে রওনাও দিয়ে দিয়েছি বাবার পাশে বসে। আর এদিকে অনেকটাই পথ, সাদা মেঘ আকাশে, চারিপাশে সবুজে ঘেরা, মাঝখানে রাস্তা, অসাধারণ দৃশ্য, মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে। তো শেষমেশ আমরা উপস্থিত হলাম ওদের বাড়িতে। ওদের বাড়ি কেন বলছি, এটা আজ থেকে তো আমারই বাড়ি। হয়তো আজ থেকে নয়, কিন্তু কয়েক মাস পর থেকে আমার স্থান হবে এখানে।
Happy birthday to you. Engagement হচ্ছে, স্বামীর এঙ্গেজমেন্ট হচ্ছে, স্বামীর এঙ্গেজমেন্ট হচ্ছে।
Marriage day, marriage day.
7টা বাজবে নাকি?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখি।
মোবাইল সরাবে, মোবাইল সরাবে। না, ঠিক আছে। হয়নি, খাবার খাবার খাবার।
আচ্ছা, হয়ে যাক, সবাই বেরিয়ে গেলে আমরা আলাদা করে।
আজকের দিনটা যে এত সুন্দর হবে বুঝতে পারিনি, কিন্তু আমার এই প্রিয় মানুষটি যে আজকের দিনটাকে এতটা শৌখিন, এতটা রঙিন করে তুলবে, তা আমি এই জায়গায় এসে না দাঁড়ালে বুঝতেই পারতাম না।
কেন হরিবোল দিতে হবে না?
দিতে পারে দাদু, দাদু দিতে পারে।
কাট করবে, কাট করবে, কাট করবে, থাকো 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 থাকো।
উলু উলু উলু, এই উলু দাও।
কি করবে?
ছবি নিয়ে
পরে নিয়ে নিবি, ফাঁকা হোক, সবই করবো আবার করে নেবো।
এতদিনের অপেক্ষার অবসানের পর আমরা দুজন এক হলাম, আর এখন থেকে আমরা হলাম হাজব্যান্ড ওয়াইফ। তো এই মুহূর্তটাকে সেলিব্রেট করার জন্য কেক কাটিং। তো সকলের টিফিন, লাঞ্চ সব কিছুরই ব্যবস্থা ছিল। ব্যস্ততার মধ্যে আর সেগুলো ক্যাপচার করতে পারিনি, তার জন্য ভীষণ দুঃখিত। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার ভিডিও দেখেন প্রত্যেকে আমাদের দুজনকে আশীর্বাদ করে দেবেন। আর হ্যাঁ, আমাদের দুজনকে পাশাপাশি কেমন মানিয়েছে তাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।